নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো রয়েছি। এখন বাজে বিকেল পাঁচটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। আজ আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এখন বিকেল পাঁচটা থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আপনারা তো দেখতেই পেলেন, সারাদিন বৃষ্টি হয়েই চলেছে। তো আমি আর মিঠুদি আমরা একটু এসেছি স্মার্ট বাজারে। মাসের শুরু, তো কিছু কিছু জিনিসপত্র কেনাকাটা করতে হবে, সেই কারণেই আসা হয়েছে। টুকটাক শপিং যেগুলো আমাদের নিত্যদিনের প্রয়োজনে লাগে সেই সবই কিছু কেনাকাটা করব। এখানে আসার পরে তো কেনাকাটা করেছিলাম, তো খুব একটা জিনিসপত্রের প্রয়োজন নেই, যেহেতু পনেরো দিন আগেই আমি বাজার করেছিলাম। তো কিছু কিছু জিনিসপত্র একটু কম হয়ে গেছে, সেই সমস্ত জিনিসগুলোই নিতে এসেছি। আর এই যে উপরে চলে এসেছি, এখানে এসে দেখলাম বেশ ভালো ভালো কুর্তি রয়েছে। আর এই যে এই কুর্তিটা ভীষণ পছন্দ হয়েছে, তো এখান থেকে একটা কুর্তি নিয়ে নিলাম। খুব বেশি একটা দাম নয়, ওই তিনশো নিরানব্বই টাকা করে দাম রয়েছে। তো দেখে ভীষণ ভালো লাগলো, একটা নিয়েছি। এবার এসে দেখলাম নতুন নতুন অনেক জিনিস এসেছে। তো এই যে কফি মগগুলো রয়েছে, কাপ রয়েছে, এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস এসেছে। এই কফি মগগুলো দেখে তো আমার ভীষণই পছন্দ হয়েছিল, তো ভেবেছিলাম নেব, কিন্তু আজ আর নেব না, পরে একটা সময় এসে নিয়ে যাব। এগুলো ওই ওয়ান নাইনটি নাইন করে। এখানে রয়েছে কিছু সিরামিকের ছোট ছোট বাটি। আর সিরামিকের জিনিস আমার সবসময়ই ভীষণ পছন্দ, আমি খুব পছন্দ করি সিরামিকের জিনিস। তো বাটিগুলো দেখে আমার ভীষণই পছন্দ হয়েছিল, তো আজকে আর নিলাম না, অন্যদিন এসে নিয়ে যাব। যা যা কেনাকাটা করার ছিল সমস্ত কেনাকাটা করা হয়ে গেছে। এরপরে যে বিল করে তারপরে বাড়ির দিকে রওনা দেব। সন্ধে হয়ে এসেছে আর তার সাথে নেমেছে প্রচুর বৃষ্টি। আসার সময় এতটা বৃষ্টি ছিল না, তবে যাওয়ার সময় প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে টোটোর পাশ থেকে কিন্তু ঝেঁটাস এসে এসে আমরা প্রায় অর্ধেকের বেশি ভিজে গেছি। আর এই তো বাড়িতে চলে এসেছি। মিঠুদি আগেই নেমে পড়েছিল, পরে আমি আমাদের ফ্ল্যাটেই নেমেছি। ওদের বাড়ি যাওয়ার কথা ছিল, তবে এত বৃষ্টিতে ভিজে গেছি সেই জন্য ওখানে আর যাওয়া হলো না। এসে এই ড্রেসটা চেঞ্জ করে তাড়াতাড়ি করে সন্ধ্যেটা দেখিয়ে দিচ্ছি। সন্ধে হয়ে গেছে, তো ভাবলাম আগে সন্ধ্যেটা দেখিয়ে নিই, পরে যে কাজগুলো আছে সেগুলো করে ফেলবো।
আর এই তো বিকেলবেলায় বিবেক এখানে টিউশনি পড়েছে, সমস্ত বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এগুলো গোছাতে হবে। আর যাওয়ার আগে আমি কাপড়গুলো কেচেছিলাম, সেইগুলোই তুলে রেখে দিয়ে গেছি, এগুলোও ভাঁজ করা হয়নি। এখন ভেবেছি বই খাতাগুলো গুছিয়ে জায়গা মতন রেখে দেবো, আর তারপরে কাপড় জামাগুলোও ভাঁজ করে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই যে কাপড় চোপড়গুলো কাচা হয়েছে, এগুলো যে কতবার তুলেছি আর কতবার মেলেছি তার কোনো ঠিক নেই, কেননা কয়েকদিন ধরেই এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে, একটু করে রোদ উঠছে, একটু করে বৃষ্টি পড়ছে। তো যখনই রোদ উঠছে তখনই কাপড়গুলো নিয়ে বাইরে ছুটছি, আবার যখনই বৃষ্টি পড়ছে তখনই এনে ঘরের মধ্যে রাখছি। এই করে করে কয়েকটা জামা প্যান্ট এই যে শুকিয়েছি। এখনও প্রচুর পরিমাণে কাঁচা জমা হয়ে রয়েছে, জানি না কবে ভালো করে রোদ উঠবে তবে কাচবো। আর এই যে এই কুর্তিটা আমি নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বর্ষার দিনে একটা সত্যিই ঝামেলা কাপড় চোপড় নিয়ে, কেননা এত বৃষ্টির মধ্যে কাপড় চোপড় শুকনো করাটা ভীষণই অসুবিধে। তবে আমার যেহেতু ওয়াশিং মেশিন আছে, আমি অর্ধেক শুকনো ওখানেই করে ফেলি, তো যাই হোক সেই জন্য খুব বেশি একটা অসুবিধে হয় না। তবে যেগুলো মোটা মোটা কাপড় চোপড় থাকে, যেরকম জিন্সের প্যান্ট, তারপরে বিবেকের মোটা মোটা প্যান্ট রয়েছে, সেই সমস্ত জিনিসগুলো শুকোতে ভীষণই অসুবিধে হয়। বর্ষাকালের কাপড় চোপড়ে একটু কমফর্ট দিলে তো বেশ ভালো হয়, তবে আমি দেখেছি কমফর্টটা রোদে শুকোনোর পর যেমন সুন্দর গন্ধটা বের হয়, তেমন কিন্তু রোদ না পেলে সেরকম গন্ধটা থাকে না। যাই হোক, সমস্ত জিনিসগুলো আমি গুছিয়ে নিলাম, এরপর জায়গা মতন রেখে দেব। আমার হাজব্যান্ড চলে এসেছে, এখন প্রায় ওই আটটা মতন বাজে। তো একটুখানি চা বসিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছে আস্তে আস্তে অর্ধেকটা ভিজে গেছে, তো বললো একটু গরম গরম চা করো, তো সেই জন্য চা বসিয়ে দিয়েছি। মানুষের চারদিক থেকেই সমস্যা, তো কী আর বলবো, কিছু বলার নেই। যখন বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি বৃষ্টি করে আমরা চিৎকার চেঁচামেচি করেছি, তো এখন যখন বৃষ্টি শুরু হয়েছে এখন আর কিন্তু বৃষ্টিটা ভালো লাগছে না, এখন মনে হচ্ছে বৃষ্টিটা থেমে গেলেই শান্তি। আসলে আমরা মানুষ, আমাদের কোনো কিছুতেই শান্তি নেই। যখন নিজের মনের মতন কিছু না হয় তখনই মনে একটা অশান্তি শুরু হয়ে যায়।
আর এই তো চা বানিয়ে নিয়েছি, বিবেককেও বনবিটা গুলে দিয়েছি, ও এখানে বসে বসে টিভি দেখছে আর খাচ্ছে। আর এরপর আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে চাটা খেয়ে নেব। তো প্রচণ্ড গরম লেগে গেছে রান্নাঘরের থেকে, তো ভাবলাম একটুখানি ঠান্ডা জল খেয়ে নিই, তারপরেই চাটা খাবো। চা খেয়ে তারপরে যাব রাতের রান্না করতে। তো এখানে বসে বসে ওটাই আমার হাজব্যান্ডকে বলছিলাম যে কি রান্না করব। তো বলছে বৃষ্টি পড়ছে বাইরে, একটু ভালো মন্দ কিছু রান্না করো। তো ওটাই ভাবছিলাম যে কি রান্না করব। এটা একটা ভীষণই অসুবিধে, কি রান্না করব এটা ভাবতে ভাবতেই অর্ধেকটা সময় চলে যায়। অনেক ভাবনা চিন্তা করার পর তারপরে চলে এসেছি কিচেনে। বিবেক বলেছে বাসন্তী পোলাও খাবো তো আর চিকেন। তো বাড়িতে তো চিকেন নেই, আর এত রাতে কেউ চিকেন আনতে যাওয়াও যাবে না, বৃষ্টি পড়ছে বাইরে। তো কী আর করবো, একটাই অপশন রয়েছে ডিম। তো ভাবলাম ডিম দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব, আর তার সাথে বাসন্তী পোলাও। ফ্রাইড রাইস, পোলাও এই ধরনের খাবারগুলো বিবেক ভীষণই পছন্দ করে। একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তো সেই জন্য ওর খুব পছন্দ, তো ওর জন্যেই এইসব বানানো হয়। আমরা খুব একটা পছন্দ করি না, তবে একদম যে অপছন্দ করি সেটাও কিন্তু নয়। সমস্ত কাটা বাটাগুলো আমি আগেই করে ফেলেছিলাম, আর তারপরে ওইদিকে পোলাওটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে পোলাওটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে এইদিকে আমি তরকারিটা করে নেব। আলুটা আগে ভালো করে লাল করে ভেজে তুলে নিয়েছি, ডিমটাও ভেজে নিয়েছি। আর এরপরে যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, আর তার মধ্যে গুঁড়ো মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, আর দিয়েছি একটুখানি আদা রসুন বাটা। সমস্তটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে এই যে মটরশুঁটি দিয়ে দিলাম। এটা হচ্ছে ফ্রোজেন মটর, এটা আমি ওই আজকেই নিয়ে এসেছি মল থেকে। তো ভাবলাম একটু মটর দিয়েই তরকারিটা করি। মটরের তরকারিটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর এই তো পোলাওটাও হয়ে গেছে, বেশ দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম পুরো ঘিতে ঘর ময়ময় করছে গন্ধে। তো এদিকে রাইসটাও কিন্তু আমার বেশ ভালো হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। ছোটোবেলা থেকেই আমার একটা অভ্যেস আছে, বৃষ্টি দেখলেই আমার ভালো মন্দ খেতে মন হয়। তো সেটা তেলে ভাজাই হোক বা অন্য কোনো ভালো মন্দ রান্নাই হোক। তো আপনাদের কাদের কাদের এরকম হয় আপনারা কমেন্ট করে জানাতে পারেন। রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম। আর এরপরে কিচেনটা পরিষ্কার করে নেব। তার আগে যে কটা বাসন বেরিয়েছে সেই বাসনগুলো ধুয়ে নিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করলেই মোটামুটি হয়ে যাবে। সকাল থেকে রাত পর্যন্ত একা হাতেই আমাকে সমস্ত কাজ গুছিয়ে করতে হয়। আমার তো আর হেল্পিং হ্যান্ড নেই, আর আমাকে সেভাবে হেল্প করার মতনও কেউ নেই। তো আমার সংসারের কাজগুলো আমাকেই একটার পর একটা গুছিয়ে করতে হয়।
প্রত্যেকেরই সকালবেলার দিকটাতে একটু কাজের ঝামেলাটা বেশি থাকে, আর আমারও সেই সেম। সকালবেলাটায় আমার প্রচুর তাড়াহুড়ো থাকে, কাজও অনেকটা বেশি থাকে। তারপরে ওই বেলার দিকে দুপুরের পর সেভাবে আর কোনো কাজকর্ম থাকে না। তবে সন্ধ্যের পর থেকে আবারও শুরু হয় কাজ, রান্না বান্না কাজকর্ম সেগুলো তো থাকেই। আর এই যে ডালটা আনা হয়েছিল বেশ অনেক দিন ধরে, তো এই ডালটা একটুখানি পোকা লেগে গেছে, তো এই ডালটা আমি একদম সেই ঝাড়গ্রাম থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি। কৌটোর মধ্যে রাখা ছিল, কৌটোটা ধরেই নিয়ে এসেছিলাম। তো আজকে দেখলাম একটুখানি পোকা পোকা লেগে গেছে, তো সেই জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে ভালো করে ধুয়ে তারপরে রেখে দিলাম, কাল সকালবেলা এটা বানাবো। আর এই তো সমস্ত রান্নাবান্না হয়ে গেছে আমার কমপ্লিট। বাসনগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে গ্যাসটা মুছে নেব, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আর এখন টাইম হচ্ছে রাত্রি দশটা বেজে গেছে, তো আমারও কাজ হয়ে গেছে কমপ্লিট। এরপরে সবাই মিলে খেতে বসে পড়ব। আর এই তো খাবার বেড়ে নিয়ে বসে পড়েছি সবাই মিলে, বিবেক, আমি, বিবেকের বাবা তিনজনেই খেয়ে নেব। আর এই যে ডিমের তরকারি আর তার সাথে বাসন্তী পোলাও। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই যে ফ্রেশ হয়ে নিলাম, গা হাত পা ধুয়ে একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এরপরে ঘুমোতে যাব। অনেকটা রাত হয়েছে, এখন প্রায় ওই পৌনে এগারোটা এগারোটার মতন বাজে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।